মানুষের অভিমান কখনো কথায় প্রকাশ পায় না, অন্তরের ভিতরে জমে থাকা অজানা কষ্টের মতন। একটা ভুল বোঝাবুঝি, একটা অবহেলার মুহূর্ত হঠাৎ দূরে সরিয়ে দেয় যে সম্পর্কের যত্নে গড়ে তোলা হয়েছিল। অভিমানীরা চিৎকার করে না, বরং চুপ করে সরে যায়, কারণ তারা জানে যেখানে নিজের জন্য জায়গা নেই সেখানে দাঁড়িয়ে থাকার মানে নিজেকে ভাঙতে দেওয়া। তাদের ফিরে পেতে চাইলে সময় নষ্ট করো না, কারণ অভিমানের দরজা একবার বন্ধ হলে খুলতে সময় লাগে অনেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যে যেখান থেকে দেখছেন আপুরা সবাই আমার এই চ্যানেলটির পাশে থাকবেন আশা করি। এই তো আজকে আমি দুপুরবেলা একটু খিচুড়ি রান্না করব, তো সেই খিচুড়িটার জন্যই সব কিছু গুছিয়ে নিয়েছি এবং রান্না করছি। প্রথমে আমি কিন্তু চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, মসুরির ডাল আর চালটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর মুগ ডালটা ভেজে ধুয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ওইটা কিন্তু রাইস কুকারে বসিয়ে দিয়েছি, যেহেতু আমি ইন্ডাকশনে রান্না করি। আর এই পাশে আমি কিন্তু এই চুলাতে আমি তরকারিটা বসিয়ে দিব। আজকে একটু মুরগীর গোস্ত দিয়ে একটু খিচুড়ি রান্না করব। খিচুড়িটা থাকবে আলাদাই আর মুরগির গোস্তটা আলাদা রান্না করব খাবার সময় একসাথে খাওয়ার জন্য। তো এখন এই তো ভালো করে মশলাগুলো কষিয়ে দিয়েছিলাম, সেটা তো দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে মুরগির মাংসগুলো কিন্তু দিয়ে দিয়েছি। ভালো করে কষানোর জন্য এক ফোঁটা পানি দিয়েছি পরিমাণ মতন। আর এই তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মুরগির মাংস যতটুকু ভালো করে কষাবেন ততই ভালো লাগবে। আর এই তো এখানে কিন্তু আমার যে খিচুড়িটা রান্না করতেছি সেটা কিন্তু অলরেডি কিছুটা হয়ে গেছে। আর আমি খিচুড়ির ভিতর সবসময় একটু মিষ্টি কুমড়োটা ব্যবহার করি, আমার কাছে এটা কেন যেন ভালো লাগে। তো মিষ্টি কুমড় আর আলু দিয়েছিলাম। আর এই খিচুড়িটা কিন্তু মানে অতিরিক্ত ঝরঝরাও না আর একদম লেটকাও না, তবে এটা আরও টানবে, মোটামুটি ঝরঝরাই থাকবে কিন্তু বেশি না। আমি সেই পর্যায়ে রাখবো।
আর এখানে যেহেতু 2-3 পদের ডাল দেওয়া হয়েছে, বেশি কিছু দেইনি, 3 পদের ডাল দিয়েছি আর এ দিয়ে রান্না করতেছি। এখনও যারা আমার এই ভিডিওটা দেখছেন তাহলে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অপশনটিকে প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই তো আমার কিন্তু এই কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। এখন ছেলেকে খাবার দিব। তো এইখানে আমার যে রান্নাটা, এত খিচুড়ি আর মুরগির মাংস রেখেছি, সাথে একটা পেঁয়াজ। যদি ভালো লাগে অবশ্যই খাবেন, না খেলে নেই। আমার বড় ছেলে এসেছে, তো ওর খাবারটা আমি রেডি করেছি আর আপনাদের সাথেও একটু ক্যামেরা বন্দি করেছি। তো যে ভালো থাকবেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।